আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। মারহাবা বলেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন মহিলাদের উদ্দেশ্যে দুই নাম্বার বলেছেন, যেই মহিলা তার জীবন দশায় রমজানের রোজা ছেড়ে দিবে না, রমজান শরীফের রোজা যেই ব্যক্তি যেই মহিলা আদায় করবে রে, নামাজের জন্য তার জন্য জান্নাতের দুইটা দরওয়াজা ওপেন হয়ে গিয়েছিল। আর যে মহিলা তার জীবনে রমজানের রোজাগুলো রাখবে তার জন্য আরো বাকি দুইটা দরওয়াজা খোলাসা হয়ে যাবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কোন পুরুষকে আর জান্নাতের আট দরওয়াজা থেকে আহ্বান করবে না, কিন্তু কিছু সংখ্যক নারীদেরকে জান্নাতের আট দরওয়াজা থেকে আহ্বান করা হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি যেই মহিলা রমজান মাসে রোজা রাখবে, নামাজের জন্য দুই দরজা খোলাসা হয়ে যাবে, রোজার জন্য আরো দুইটা খোলাসা হয়ে গেল, মোট হলো কয়টা? জোরে বলেন কয়টা? বাকি আছে কয়টা? বাকি আছে কয়টা? মুসলমান বন্ধুরা আমার, ও মায়ের আমার, তিন নাম্বার কাজ হলো আল্লাহর হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, মহিলাদের জীবদ্দশায় আরেকটা তিন নম্বর কাজ হলো, যেই মহিলা সাধ্য মতো পর্দায় থেকে তার জীবন ধারণ করেছে, নিজের রূপ সৌন্দর্য কি অন্য পুরুষের সামনে প্রকাশ করে নাই, নিজের চেহারার সৌন্দর্যটা বাহিরে প্রকাশ না করে একমাত্র আপনজনদের মধ্যে সীমাবদ্ধ রেখেছে, আছে না নাই? যেই মহিলা তার জীবনে পর্দা অবলম্বন করবে, যেখানে সেখানে তার শরীর প্রদর্শন করাবে না, যেখানে সেখানে তার চেহারার প্রদর্শন করাবে না। কোন ব্যক্তি যদি, কোন মহিলা যদি পর্দায় থাকে গো, আমার নবীজি বলেন তার জন্য আরো জান্নাতের দুইটা দরওয়াজা ওপেন হয়ে যাবে। তাহলে দুই দুই চার আর দুইয়ে কয় হয়? বাকি আর কয়টা আছে? এখানে যদি বয়ান করতে যাই দুই চার ঘন্টার দরকার, পর্দার ওয়াজ যদি করতে যাই তাহলে এখন অনেক সময়ের দরকার। পর্দা এটা তো আমাদের দেশে এখন কল্পনা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
এক সময় আমাদের এই দেশের মহিলাদের, মা বোনদের, আমাদের দাদিদের, মা ওইদের এক সময় কাপড় ছিল না, কিন্তু তাদের ভিতরে সততা ছিল। কথা বলেন ঠিক কিনা? তাদের কাপড় ছিল না, এক কাপড় পরে অনেক আমরা শুনেছি এমন একটা কাপড় ছিল, গোসল কইরা এক আসল এক সাইড পরিধান করতো আর এক সাইড শুকা দিত। ওই ওই সাইডটা শুকাইলে পরে আবার ওই সাইডটা পরিধান করে ভিজা সাইডটা আবার শুকা দিত। এমন জামানাও ছিল কি ছিল না? কিন্তু তাদের মুখ, তাদের শরীর কোনো বিন পুরুষে দেখতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? আমরা যখন ছোট ছিলাম, বাচ্চারা তো দেখবে না, এটা তো তাদের সামনে একটা কল্পনা মনে হয়। আমরা যখন ছোট ছিলাম, আগিলা মা বোনদেরকে দেখতাম, বুড়া বুড়া মহিলারা, এত সুন্দর রাস্তা তো আর তখন ছিল না, যাই ছিল, যদি দেখতো তারা যদি কোনো সময় রাস্তা দিয়া যাইতো, তারা কোনোদিন মাথাটা উঁচা করে দেখতো না। ওই সময় তো কাপড় ছিল, হ্যাঁ, আট আট দশ সাত মনে হয় না, আট দশ সাত কাপড়ই তো ছিল, তাই না? ওই যে বেড়া মাইসের ছিল কালামা কালামিয়া লুঙ্গি, আর ওই সাইজেরই কাপড় ছিল, ঠিক না? এক কালারের কাপড়। আ কি সুন্দর যুবতী সুন্দরী মহিলারাও এক কালার ওই বুড়া মার্কা কাপড় পইরা তারা পর্দায় থাকতো। কথা বলে ঠিক কিনা? খারাপ লাগতেছে আপনাদের? মা বোনেরা খুব ভালো করে স্মরণ রাখে, ওই সময় কাপড় ছিল না, তারপরেও পর্দা ছিল। এখন কাপড়ের অভাব নাই, কিন্তু আসল পর্দা কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? এখন কাপড়ের ছুটে ঘরে কোনো জায়গা নাই। এরে সুকেস কিনা রাখছে, প্রথমে সুকেস বানাইছে কাপড় চোপড় রাখার জন্য, কিছু থালি প্লেট এগুলা গ্লাস ফ্লাস রাখার জন্য। এখন ওইটা হয় না, বড় বড় ওয়ার্ডরোব আনছে, এখন হেরাই হয় না, আরো লাগে। কথা বলেন ঠিক কিনা? স্মৃতি পইরা পচে। এরপরেও বেড়া মাসে হুজুরের ওয়াজ শুনে যে যদি কয় যদি কয় হ্যাঁ হুজুরের কাছে শুনছি পর্দায় না থাকলে দোজকে থাকেন, দোজকে যাও না, আজকে তাহলে তুমি পর্দায় থাকবা। মর্দা তুমি আমারে থাকবার কও পর্দা, মর্দা তুমি কি আনছো কি কোনো পর্দার কাপড়? কথা বলেন, আছে না নাই? অথচ পর্দা করার কাপড় নাই। ওই সময় দেখতাম হ্যাঁ বুড়া বুড়া মানুষগুলা রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোনো বেড়া মানুষের দেখা পাইতো, সঙ্গে সঙ্গে তারা রাস্তা সাইডে একদম দুপাই চলে যাইত। আছে না নাই? কথা বলেন, এমন একটা অবস্থা ছিল না নাকি বানাই বানাই বলতেছেন? এমন একটা অবস্থা ছিল। এখনো কিছু কিছু ময় মুরব্বীদের মধ্যে এই স্বভাবটা এখনো আছে। আর বর্তমানের অবস্থা আমি বলবো না, বললে বলে হুজুরের অবদোষ, ঠিক না? এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে মহিলায় তার জীবদ্দশায় নিজের নফসের মধ্যে নাগাম লাগাইয়া কষ্টকে স্বীকার করিয়া পরকালীন মুক্তির আশায় যেই মহিলা পর্দা পুশিদা মেনে চলবে, তার জন্য জান্নাতের আরো দুইটা দরওয়াজা খোলাসা হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
বাকি আছে কয়টা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চতুর্থ নাম্বারের কাজ হলো মা বোনদেরকে অনুরোধ করব, যাদের স্বামী রয়েছে অথবা ভবিষ্যতে যারা যাদের হবে, এখন থেকে আজকের পর থেকে পাক্কা নিয়ত করবেন। কেমন নিয়ত করতে হবে? পাক্কা পাক্কা নিয়ত করতে হবে। ওয়া আতাআত বা'লাহা, যে মহিলায় তার স্বামীর ইত্তেবা করবে, আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মানার পরে যে মহিলা তার জীবদ্দশায় স্বামীর ইত্তেবা করবে, ওই হাদিসের বিপরীতে এইটা, ওই হাদিসের সামঞ্জস্যই এইটা। যে মহিলা এমন অবস্থায় মৃত্যুবরণ করলো, মরার পরে তার স্বামী তার প্রতি রাজি, আল্লাহ রসুল বলেন ওই মহিলার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে বলেছেন কি, যেই মহিলা চার কাজ করবে আল্লাহ তার জন্য জান্নাতের আট দরওয়াজা খোলাসা করে দিবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার পর্দায় থাকা, চতুর্থ নাম্বার হলো স্বামীর খেদমত করা। কার খেদমত করা? স্বামীর এতাআত করা। খেদমত করা মানে এই কাপড় চোপড় ধুইয়া দেওয়া শুধু তাই নয়, ভাত রান্না করে দেওয়া এটাই শুধু খেদমত নয়। অর্থাৎ স্বামী যে কাজ করলে আল্লাহ বিরোধী যদি না হয়, আগেই ভালো করে হ্যাঁ বোঝার চেষ্টা করবেন, আল্লাহ আল্লাহ রসুল বিরোধী যদি না হয়, স্বামী যে আদেশ করবে প্রত্যেকটা স্ত্রীর জন্য তা মানা ফরজ। তা মানা কি ফরজ? মেয়েদের দাইমি ফরজের মধ্যে এটাও নাম্বারের ভিতরে আছে, স্বামীর হুকুম মানা কি? কথা কয় না, স্বামীর হুকুম মানা কি ফরজ। রসুল বলেছেন যেই মহিলা স্বামীর ইত্তেবা করবে, স্বামীর ইত্তেবা করলে কি লাভ হয়? হাদিস থেকে একটা ঘটনা আপনাদেরকে একটু শোনাই, যেহেতু আমাকে একটু লম্বা করতে বলছে, বারোটা পর্যন্ত নিতে বলছে আমাকে, আমি তার আগে ইনশাল্লাহ শেষ করে দোয়া করে দেবো ইনশাল্লাহ তাআলা। হ্যাঁ, আপনারা যারা আয়োজন করতেছেন মেহেরবানি করে একটু চালু করার চেষ্টা করেন এবং কিভাবে দিবেন এটারও ব্যবস্থা করার চেষ্টা করেন। আমরা ইনশাল্লাহ কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করি ইনশাল্লাহ। বসবেন না সবাই একটু? কষ্ট হচ্ছে আপনাদের? এই আপনি মন মরা হয়ে বসে রয়েছেন কে? হ্যাঁ, মন মরা হয়েছেন কে আপনারা?
ঘুমাই গেছে
আল্লাহ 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 তুমি কবুল করো। এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাতের মেহমান বানায়। চিল্লায় বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। জান্নাতে যাওয়ার আশা আছে নি? কার কার আছে হাত তুলে দেখান তো দেখি, আল্লাহকে হাত তুলে দেখান। এই বলটাই রেখেন না হাত, হাতের মধ্যেও বাতে ধরছে নাকি বুঝলাম না কিছু, একটু নাড়াচাড়া দেন তো দেখি।
ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার জান্নাতে যেতে চাই, বলেন আল্লাহ তোমার জান্নাতে যেতে চাই, আমাদেরকে তুমি কবুল করো। হে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। সবাই বলে আমিন। ঘটনা তো একটা মনে হয়ে গেছে গা, কই আলামু হাতে দল হাত উঠাইলে একটা লাভ আছে। কই হেলাম কি পিছনে তারা বলছে, তারা কয় না। আরে আমি ঘটনা কইলে আপনাকে খিচুড়ি বন্ধ হইব না। অনেকে চিন্তা চিন্তা করে যাইতে পারে, হুজুরে ঘটনা কয়ে কি খিচুড়ি খেয়ে ফেলাবো নিয়ে তাহলে না, খিচুড়ি থাকবে ইনশাল্লাহ। আপনাদের মতো কালিয়াবাসী না, যুবকদের মধ্যে কিছু সংখ্যক যুবক আছে সব কাজই করে কিন্তু নামাজ পড়তে রাজি না। আছে না নাই? হ্যাঁ, নামাজ পড়তে তারা রাজি না। ইল্লা মাশাআল্লাহ বিয়া খান করছে মহিলা মাদ্রাসার ছাত্রী, বিয়া খান করছে মহিলা মাদ্রাসার ছাত্রী। এখন দুইটা দুই দিকে টানে, ও টানে নামাজের দিকে, ও টানে নামাজের দিকে। সংসারে তাদের এমন একটা ই নাই, মানামানি নাই, মানামানি তেমন একটা নাই, সুন্দর মিল নাই। মানে স্ত্রী বেচারি সব সময় খালি স্বামীকে বলে নামাজটা একটু পড়াও না, নামাজটা একটু থুসে, আমি নামাজ পড়তে ভালো লাগে না। আছে না এমন সব কিছু যুবক আছে না নাই? সারাদিন কোনো কাম নাই, ধ্যান ধ্যান করে ঘুরে আর মোবাইল টিপে, আর বাবার টাকায় একটা হুন্ডা কিনা দিছে, ভুরুত করে চালায়। আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? এমন স্পিড দিয়া চালায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ডাইনে বামে কিছু তাকায় না। আর কত মানুষের যে বদদোয়া কামায়, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ যে তাদের জন্য বদদোয়া করে। আরে এর এর বাপে কি করছে, টাকা দিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া, হ্যাঁ রক্তকে পানি করে টাকা দিয়ে সন্তানকে হুন্ডা কিনা দিয়েছে তার আরামের জন্য, আরো বাপ মারে গালি শোনা। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে যদি মানুষজন দেখে তারা একেবারে বোতল লাগাই নয়, সাইলেন্সার খাইতে ওটার মধ্যে বোতল লাগাইয়া ভোর করে যেটা শব্দ বেশি হয়, ভোর ভোর শব্দ যেটা বেশি হয়, এইটা কিনে এমন ধরে স্পিড দেয়, দুলা মুলা মানুষের ময় মুরব্বীদের কাছে যাইয়া আর ময় মুরব্বী শালা তুই মরা হাস না, এরকম বাস্তব শুনছি। কই দেখতাম অনুযায়ী যদিও মরছে। আল্লাহ আপনাদেরকে লম্বা আয়াত দান করুক, আপনাদেরকে আমি কি কথা বলছি না, কিন্তু মানুষের কথা বলে কি বলে না? হ্যাঁ, মানুষের কথা বলে। দেখেন আপনার বাবা আপনাকে ভালোবাসা মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে হ্যাঁ একটা গাড়ি কিনে দিল, আপনার আপনার কি দাবি পুরা করলো, অথচ আপনি তাদেরকে গালি শুনাইতেছেন। আল্লাহ রে আল্লাহ, এমন এমন করে এমন এমন করে হঠাৎ করে ওই এমনটা সোজা করতে না পারে খাইয়া দুই উল্টানি খাইয়া দেখ একটা খেতে পড়ে রয়েছে, একটা ওইদিকে পড়ে রয়েছে, হেলমেট পরে রয়েছে ওইদিকে, ঠ্যাং পরে রয়েছে আরেকদিকে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কিন্তু এমন এমন যদি না করতো আল্লাহ হয়তোবা তাকে এই বিপদে ফালাইতো না। কথা বলেন ঠিক কিনা? মানুষ যার প্রতি খুশি আল্লাহ তার প্রতি খুশি। কথা বলেন। হ্যাঁ, মানুষ তোমাকে দেখে বিরক্ত হচ্ছে, তোমার জন্য বদদোয়া করতেছে, আরে তোমার ঠ্যাং এক জায়গায় থাকবে না তো তোমার নগে থাকবো।
তো যাই হোক, ঘটনা হলে ওইটা কইয়া লই আগে সব সময় খালি কয় তুমি নামাজ পড়াও না, নামাজ পড়াও না, কয় না আমার নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। তো এইভাবে এই যে আপনারা ওয়াজ শুনতে আসছেন, ইল্লা মাশাল্লাহ এমনও দুই চারজনকে আল্লাহ তাআলা কবুল করে ফেলাইতে পারেন যে আজকের পর থেকে তারা নামাজি হবে, আজকের পর থেকে তারা দাঁড়িয়ে রাখা আরম্ভ করে দেবে। হতে পারে কি পারে না? হ্যাঁ, হতে পারে কি পারে না? আপনাদের নিয়ত আছে না? আরে কথা কয় না, আসতে কোনকে? আপনাদের নিয়ত আছে না? আপনারা জানি আল্লাহকে রাজি খুশি রাইখা মরতে পারেন এমন আশা কার আছে? আরেকবার কষ্ট করে হাত তোলেন তো, আল্লাহকে রাজি রাইখা মরতে চাই এমন আশা কার আছে? আছে তো? সবারই আছে তো? তাহলে আজকে থেকে নিয়ত করবো, আমি ওয়াদা করাবো না, তবে আজকে থেকে নিয়ত করব মরণ পর্যন্ত নামাজ পড়ার চেষ্টা করব। এই চেষ্টা আপনাদের আছে? কথা বলেন, আছে? আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। কামাই করুন না জানি, এই যে কয়ে গেলাম হাসরের মাঠে দেন আবার দেখা হবে ইনশাল্লাহ, দুনিয়ায় দেখা না হইলেও। হুজুর আপনার কথাই পড়ছিলাম, আপনার কথায় মাইনা নামাজ পড়া ধরছিলাম আর ছাড়ি নাই, ওই দিন বুঝে আসবো যে এর বদলা আল্লাহ তাআলা আপনাকে কি দেয়। তো ওই কোনোদিনও রাজি করাইতে পারে না, কোনোদিনও স্বামী বেচারারে আর কথা মানাইতে পারে না, কিন্তু নাসুর বান্দা জিদ করে বসছে যে আমিও তোমারে ছাড়তাছি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি নামাজি না হবা। সুবহানাল্লাহ বলেন। এমন দুই চারজন মা দেশে আছে না নাই? আর স্বামীকে সব সময় ভালো রাস্তার দিকে টানে, শুক্রবার হইলে আগেই কাপড় চোপড় ধুইয়া সুন্দর করে ইস্তারি মিস্তারি করে স্বামী বেচারার হাতে উঠেই দিয়ে বলে আজান দিছে যাও নামাজে যাও। কথা বলেন ঠিক কিনা? তো একদিন হ্যাঁ আল্লাহর এক বুজুর্গ বুজুর্গ ওলামায়ে কেরাম, তার নাম বললে শুনবেন, বুঝ নাম বললে চিনবেন, দিল্লি শাহী মসজিদের দিল্লি শাহী জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলার জবরদস্ত এক ওলি ছিলেন। তিনার একটা রুমাল ছিল, এই রুমাল যখন তিনি মাথার মধ্যে উঠে দিতেন মানুষের কলবের ভিতরে কি হচ্ছে তাও তিনার নজরের সামনে বাইসা উঠত। সুবহানাল্লাহ। উনি হলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহি আলাইহি। তিনার মাহফিলে যে উপস্থিত হইত, যদি সে চোর থাকতো এক মাহফিল ছুঁই না চুরি বাদ দিত, যদি কেউ জিনাখুর থাকতো জেনা বাদ দিত, যদি কেউ আনামাজি থাকতো নামাজি হইয়া যাইত, যদি কেউ সুদখুর থাকতো সুদ খাওয়া ছাইরা দিত। এমন কিছু সংখ্যক মানুষ আল্লাহর দুনিয়ায় আছে যাদের চেহারার দিকে তাকাইলে মানুষের ইমানের পরিবর্তন ঘটে। কথা বলেন, বিশ্বাস না হয় টঙ্গী ইজতেমায় যাইয়া দেখেন, যেখানে বয়ান হয়, বয়ানের মঞ্চ আছে না, যেখানে বয়ান হয় ওখানে যাইয়া দেখবেন, কষ্ট করে যাইয়া দেখবেন, ওখানে আল্লাহ তাআলার কিছু সংখ্যক বান্দাদের চেহারার দিকে তাকাইয়া দেখবেন, তাদের চেহারার দিকে তাকাইলে দেখবেন আপনার ইমানের মধ্যে পরিবর্তন অবশ্যই ঘটে যাবে।
কেননা আল্লাহর ওলিদের ভিতরে এমন নূর থাকে, এমন নূর থাকে, তাদের দৃষ্টি যার দিকে পড়ে ওই নূরে তার উপরে, তার ভিতরে যে নূর থাকে, তার দৃষ্টি থেকে নূর বের হয়ে ওই নাফরমানের কলবের ভিতরে প্রবেশ করে নাফরমানের কলবটাকে পবিত্র বানিয়ে দেয়। এমনই একজন ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। যেমন তিনার বাড়ি যদিও থাকে সেই, হ্যাঁ ধরেন তার বাড়ি হলো সেই টাঙ্গাইল সদর। উনি একদিন আসছে, আমি কিন্তু এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। ওই হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ ধরেন একদিন কাইলা আসছে মাহফিলে। ওই মহিলার বাড়ি এবং ওই যুবতীর যুবকের বাড়িও হলো কাইলা। ওই মহিলা খবর পাইছে হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহির মাহফিল যে শোনে, আনামাজি থাকলে নামাজি হইয়া যায়, বেনামাজি থাকলে নামাজি হইয়া যায়, সুদখুর থাকলে সুদ খাওয়া ছেড়ে দেয়, জেনাখুর থাকলে জেনা থেকে তওবা করে, আর তার ওয়াজ যে শোনে সেই নাকি ভালো হয়ে যায়। মহিলার কানে খবর যখন চলে গেছে, মহিলা স্বামীকে দাওয়াত দেওয়া আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ বলে দাওয়াত দিয়ে আরম্ভ করে দিছে, পাশে পাশে ঘুরে আর বলে, এই তোমার আজকে একটা কথা কমো, জীবনে তো কোনোদিন শোনোই নাই, আজকের কথাটা কি তুমি আমার রাখবা? পাশে পাশে ঘুরে আর ব্যান ব্যান করে। অনেক সময় বউয়ের কথা রাখতেও হয়, কথা বলেন ঠিক কিনা? বাচ্চাদের কথা অনেক সময় বেকরে পরে রাখা লাগে, ঠিক না? তা না হলে মানুষের সামনে গোর মারে, মানুষে কবো কে ওরে একটা খেলনা কিনা দিয়া পারো না, দিলেই তো গোইটা দিত না, কথা বলেন ঠিক কি? আহ আর তারপরে কি স্বামী মহিলাদের মধ্যে এমন আছে, এমন টিপ পল্লা, স্বামীর কাছে যদি কোনো কিছু বায়না করে বসে, যতক্ষণ পর্যন্ত আদায় না করবো ততক্ষণ পর্যন্ত সে বেকা ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা? আরে ও বেকা হবে না তো হবে বেকা কেরা, ওকে তো বানাইছে আল্লাহ বাঁকা হাড় দিয়া, কথা বলেন ঠিক কিনা? আমি বলি না, আল্লাহ আল্লাহর রসুল বলেছেন এই কথা, কথা বলেন ঠিক কিনা? বাঁকা হাড় দিয়ে বানাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাইছে, ঘুমের মধ্যে এই উপরে যে এই যে সিনার যে হাড়গুলা, বাঁকা হাড়গুলা আছে না, সবার উপরের ডা ফেরেশতাদেরকে বলছে, এই ওর উপরের হাড় যেটা ওইটা কি করো, টাইন না বাইর করো, অপারেশন করো, এটা বাইর করে ফেলাই দাও। বাইর করছি আল্লাহ, কি করবো? কয় বানাও, ষাট হাত লম্বা, এত হাত মোটা, এতগুলা লোমকোনা হবে, এত লম্বা চুল হবে, এমন সুন্দর চেহারা হবে। আল্লাহর হুকুম পাইয়া বানাইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশে দিছে শোয়াইয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত অবস্থায় জানে না কি দিয়া কি বানাইছে, ঘুমন্ত অবস্থায় বাম পাশে দিছে শোয়াইয়া। এজন্য ওইখান থেকে এটা বাম পাশে রাখুন না জিনিস, বোঝে নাই? আরে ওইটা তো ওই দিন থেকে বাম পাশে, এটা ডান পাশে রাখলে তারা ব্যাক কল হয়, কথা বলেন ঠিক কিনা? এটা যদি আপনি ডান পাশে নেন, এটা ব্যাক কল হয়, বুদ্ধি নাই, ব্যাক কলের বুদ্ধি নাই, ডান পাশে দিছে বউরে আর ও গেছে বাম পাশে।
তো যাই হোক, এটা লম্বা কথা, ওইদিকে যাব না। এমন বাঁকা ধরছে, কয় কি কবি কছে, কত আগে কয় না আগে কও মানবা কিনা, আগে কও কথা দেওয়া লাগবে মানবা কিনা। কয় না তুই ক, কয় না আমার সাথে ওয়াদা করতে হবে। অবশেষে বেচারা চাপে বইরা কইছে আচ্ছা ঠিক আছে যা, তোর কথা আজকে তুই তুই যা কবি আজকে তোর কথা ফালামো না, ওয়াদা করলাম, পাক্কা ওয়াদা করলাম। কয় কি? কয় শুনলাম ওই যে কাইলা বড় মসজিদের কাছে ওখানে হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আজকে ওয়াজ করবা নিয়ে যাবো, তুমি একটু তার ওয়াজটা একসাথে শুনবা, এই কথাটা এই কথা আমি তোমার কবার চাইতেছি এতক্ষণ ধরে, কথাটাই হলো এইটা। কয় দিলি তো একটা জ্বালার মধ্যে ফেলাইয়া, দিলির মধ্যে দিলি তো একটা মুসিবতের মধ্যে ফেলাইয়া। আমি শুনছি ওই বুইরার ওয়াজ যে শোনে হেই নাকি পরিবর্তন হইয়া যায়, তুই কি আমারে পরিবর্তন হবার বস? কয় তুমি পরিবর্তন হও আর না হও, কিন্তু আমার কাবার সাথে তুমি কথা দিছো তার ওয়াজ শুনবা। কয় বুঝছি, তুই তো আমারে নামাজি বানাবার চাইতেছস, আমি কথা দিছি তার ওয়াজ শুনবো, তোর কথা মানবো, তবে আমি কিন্তু নামাজ পড়া আমার, তবে আমি কি করতে পারবো না? আরে কথা কয় না, তবে আমি কি করতে পারবো না? নামাজ কিন্তু পড়তে পারবো না। কয় ঠিক আছে, আমি একবারও তোমার নামাজের কথা বলবো না, তুমি শুধু তার ওয়াজটা শোনো। তো যাইয়া হাজী আমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহির ওয়াজ শুনতেছে, এরকম যুবকদের মধ্যে সুন্দর করে বৈশা আদবের সাথে বৈশা ওয়াজ শুনতেছে। তিনার একটা অভ্যাস ছিলেন, হ্যাঁ, তিনি বয়ান শেষে বায়াত দিতেন, বায়াত গ্রহণ করাইতেন, আছে না? বয়ান শেষে তিনি বায়াত শপথ গ্রহণ করাইতেছিলেন। এই আল্লাহর বান্দারা বলতেছে, এই আল্লাহর গোলামেরা আজকে থেকে তওবা করো, নিজের জীবনের মধ্যে পরিবর্তন ঘটাবে। সবাই বলছে ইনশাআল্লাহ, যেমন আপনারা একটু আগে হাত তুলে বলছেন ইনশাআল্লাহ আজকে থেকে নামাজ পড়ার চেষ্টা করব, ঠিক না? বলছেন না এরকম? তো ইনি তো আমাদের, আমার আমরা তো গুনায় লিপ্ত, আর তারা তো জবরদস্ত আল্লাহর ওলি ছিল। আমাদের কথার পাওয়ার আর তাদের কথার পাওয়ার কি এক হবে? হ্যাঁ, কোনোদিনও এক হতে পারে না। হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কাছে সবসময় একটা রুমাল রাখতেন, একটা রুমাল রাখতেন। তিনি এক রুমালের এক মাথায় দইরা রুমালটা এরকম ভাবে ফিক্কা মারছে, ফিক্কা মাইরা বলতেছেন আজকে থেকে তওবা করো, এটার মধ্যে ধরে তওবা করো, জীবনে যত গুনাহ করছি, জিনা করছি, চুরি করছি, সুদ খাইছি, আজকে থেকে সব ছাইরা দিলাম। আল্লাহর বান্দা ও ওয়াজ শুনে এমন পাগল হইছে, এমন এশক তার মধ্যে পয়দা পয়দা হয়ে গেছে, হুজুর যা বলে ও নগে নগে তাই কয়। আরে ও তো বলে না, বলাই কেরা বলেন তো দেখি, ও তো বলে না, বলাই কে? তা হুজুর বলতেছে, আই মুসলমান, ওয়াদা করো চুরি नहीं करूंगा, জেনা नहीं करूंगा, सूद नहीं खाऊंगा, इंसानों की इंसानों को नहीं सताऊंगा। এইভাবে বলতে বলতে এক পর্যায়ে বলে বলতে বলতেছেন, ওয়াদা করু নামাজ नहीं छोड़ूंगा। ওয়াদা করলাম নামাজ আজকে থেকে নামাজ ছেড়ে দিব না। তুমি হাসো কে বাবা? তুমি বুঝো না বিদায় হাস, বুঝলে হাসতাম। ও আল্লাহর বান্দারা, ওয়াদা করো আজকে থেকে নামাজ ছাড়বো না। যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, সঙ্গে সঙ্গে সুযোগ পাইলে তা কাজা আদায় কইরা নিব। যুবক হুজুরের হাতে হাত দিয়া সবগুলা স্বীকার কইরা ফেলাইছে। এখন স্বীকার কইরা চিন্তায় পড়া গেল, হায় হায় সব কিছুই তো স্বীকার করলাম, কি হবে কি হবে। হায় হায় হুজুরের ওয়াজ যদি কার্যকারিতা হয়ে যায় তাহলে তো কাম একটা সারা হয়ে যাইব। যাই মনে তাই হয়েছে, স্বীকার করলাম, যাই করলাম, নামাজ আমি পড়তে পারবো না, নামাজ পড়তে আমার ভালো লাগে না। আছে না নাই কথা বলে ঠিক কিনা? যুবক ওয়াজ শুই না মধ্য রজনীতে বাড়ির কাছে যাইয়া বিবি সাহেবকে অটোভাবে সালাম দিয়া পালাইছে। সুবহানাল্লাহ বলেন। জীবনেও কোনোদিন সালাম দেয় নাই, আজকে বিবি সাহেবকে সালাম দিয়া দিছে, বিবি সাহেব খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কয় বসো, এখন বাতাস করে ঠান্ডা পানি হাতে দেয়, বিছুন দিয়ে বাতাস করে ঠান্ডা পানি খাওয়ায়, সুন্দর করে ভালোবাসার কথা বলে। আর বলে, এই হুজুরে কি ওয়াজ করলো আজকে, আমার তো তুমি নিয়েও গেল না, হুজুরে কি ওয়াজ করলো? কয় বুড়া বরাবর যা ওয়াজ করে তাই করলো। শেষে শেষামেশে কোনো ঘটনা ঘটছে? কয় হ্যাঁ, ঘটনা তো একটা ঘটে গেছে। কয় রুমাল একটা ফিকা মারলো, রুমাল ফিকা মারার পরে ওটা ধরে মেলা কিছু কওয়াইলো, তার মধ্যে এইটাও কইছে, নামাজের কথাও কইছে। কয় নামাজের কথা কি কইছে? কয় নামাজ ছাড়া যাবে না, যদি কোনো সময় হঠাৎ করে নামাজ এক ওয়াক্তের নামাজ যদি ছুটে যায়, সুযোগ পাইলে যেন কাজা আদায় কইরা নেই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দি ওই স্ত্রী স্বামীকে যখন মাহফিলে পাঠায়া দেয়, উযু কইরা দুই রাকাত নামাজ আদায় কইরা আল্লাহর সম্মান আল্লাহর দিকে দুই কেরা হাত উঠাই দিয়া আল্লাহর কাছে দোয়া করেছিল, মাওলা কারীম, এর চাইতে বেশি আমি করতে পারলাম না, কেননা হেদায়েতের মালিক আমি না, আল্লাহ। বলেন তো দেখি হিদায়াতের মালিক কে? অবশ্যই আল্লাহ। ওই মহিলা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ঘর থেকে বের করে তোমার ওলির দরবারে পাঠায়া দেওয়া আমার কাজ, আর কবুল করা কার কাজ? ওই মহিলা বিনাইয়া বিনাইয়া আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার দোয়া কবুল করেছে। ওই স্বামী যখন সেই স্ত্রীর সাথে যখন ঘুমাইলো, ঘটনা একেবারে শেষের দিকে নিয়ে আসছে। স্ত্রীর সাথে যখন ঘুমায়, অন্যদিন আটটা নয়টা বাইজা যায়, তারপরেও জাগনা পায় না। কিন্তু কি যেন ঘটে গেল, মনে হয় তার জীবনের প্রথম ফজরের নামাজের আজান তার কানে চলে আসছে। আল্লাহু আকবার বলেন। ওই যুবকের কানে যখন ফজরের নামাজের আজান যখন তার কানে চলে আসলো, অটোভাবে তার শরীরের মধ্যে চুলকানি আরম্ভ হয়ে গেল। ইতিপূর্বে কোনোদিন চুলকায় নাই, ইতিপূর্বে তার চুলকানি রোগও ছিল না, তার অ্যালার্জিও ছিল না। হঠাৎ করে কই থেকে যেন অ্যালার্জি চলে আইলো। ওই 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 যুবকের কানে যখন ফজরের নামাজের আজানের ধ্বনি চলে আসে, আর তার নাক নাক চুলকায়, ঠোঁট চুলকায়, মুখ চুলকায়, হাত চুলকায়, পা পাও চুলকায়, মাথা চুলকায়। চুলকানি রোগ বড় মারাত্মক, কথা বলেন ঠিক কিনা? ঘুমন্ত বউরে তাই না তোর বলে, এই তুমি ঘুমাও আর আমি চুলকানি ঠেলায় বাঁচি না। কয় কি হয়েছে? কয় আমার চুলকায়। কয় তোমার চুলকায় আমি কি করব? চুলকাও। কয় থামে না তো। এখন স্ত্রী একটা মেডিসিন দিবে, সুবহানাল্লাহ বলেন সবাই। কয় এই এক কাজ, একটা কাজ করবা, তোমার চুলকানি ভালো হইতে পারে, চুলকানি তোমার ভালো হইতে পারে। কয় কি কাজ? কয় যাও তুমি ওযু করো, তোমার যে জায়গাটা হাত চুলকায়, নাক চুলকায়, মুখ চুলকায়, মাথা চুলকায়, এ জায়গা হলো অজুর জায়গা। সুবহানাল্লাহ বলেন সবাই। হাত, মুখ, পাও, কুনি পর্যন্ত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে মাথা মাসে করা, গারদান গরদান মাসে করা, অজুর জায়গা কিনা? অজুতে ব্যবহার হয় না এগুলা? কয় যাও তুমি অজু করো। হ্যাঁ বেকুল্লার কথা বলো, অজু করলে কোনদিন চুলকানি ভালো হবে? তুমি যাও, আল্লাহ ভালো করে দিতে পারে। অজুর মধ্যেও শেফা আছে। কেননা যদি অজুর জায়গা যদি হাসরের মাঠে নূর চমকায়, তাহলে দুনিয়াতে কেন রোগ মুক্ত হবে না? কথা বলেন ঠিক কি? আল্লাহর বান্দা তো এখন অজু কেউ তো গোসল করতেও রাজি।
হাসা কথা বউয়ের কথা শুই না, যেন মাত্র হাতের মধ্যে পানি নিয়ে কবজি দেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার হাতের চুলকানি ভালো করে দেয়। যেন মাত্র কুলি করে মুখের চুলকানি ভালো হয়ে যায়, মুখমণ্ডল ধৌত করে চুলকানি ভালো হয়ে যায়, হাত ধৌত করে হাতের চুলকানি ভালো হয়ে যায়, মাথা মাসে করে মাথার চুলকানি ভালো হয়ে যায়, পা ধৌত করে পায়ের চুলকানি ভালো হয়ে যায়। অজু শেষে হাসতে হাসতে ঘরে ফিরে আসে, আরে কেমন মেডিসিনের কথাই না তুমি বইলা দিলা, আরে যেখানে পানি লাগাই সেখানেই চুলকানি ভালো হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তার দিলের ভিতরে ঢাইলা দিছে, এই পাক্কা শীতের দিনে উজুই যখন করলি তাহলে নামাজটাও পড়ে নে, উজুর বয়েই তো তুই নামাজ পড়স নাই। কথা বলেন ঠিক কিনা? মনের মধ্যে আল্লাহ ঢাইলা দিছে। এই জন্য নেক লোকের সংস্রব, নেককার লোকদের সংস্রবে যাওয়া, ইসলামী জলসায় অংশগ্রহণ করা, মাহফিলে অংশগ্রহণ করা, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা, হাফেজে কোরআনদের সাথে সম্পর্ক রাখা, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখা, এই সম্পর্কটা আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অতঃপর ওই যুবক চিরতরে নামাজি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ঈমান ও ইখলাস, ঈমান আর আমলকে সুন্দরভাবে পালন করে ঈমানের সাথে দুনিয়া থেকে যেন বিদায় গ্রহণ করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মা বোনদেরকেও যেন আল্লাহ তাআলা চার কাজের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।